ক্রিকেটের ইতিহাসে নয়া রেকর্ড গড়ল women in blue. One day ক্রিকেটে সর্বকালের সর্বোচ্চ রান তুললেন স্মৃতি মান্ধানা। রবিবার আয়ারল্যান্ডের বিরুদ্ধে আন্তর্জাতিক কেরিয়ারে প্রথমবার সেঞ্চুরি করেন জেমাইমা রড্রিগেজ। তার ইনিংসে ভর করেই ভারতীয় মহিলা ক্রিকেটে সর্বোচ্চ রান উঠল। এতদিন পর্যন্ত এক ইনিংসে ভারতীয় মহিলা ব্রিগেডের সর্বোচ্চ রান ছিল তিনশো আটান্ন। আয়ারল্যান্ডের বিরুদ্ধে এই রান তুলেছিল মহিলা ভারতীয় ব্রিগেড। এবার সেই রেকর্ড ভাঙল জেমাইমার। রবিবার রাজকোটে আয়ারল্যান্ডের বিরুদ্ধে শুরু থেকেই আগ্রাসী ব্যাটিং করে ভারত। অধিনায়ক স্মৃতির সঙ্গে ওপেন করতে নামেন প্রতীকা রাওয়াল। মাত্র উনিশ ওভারে একশো ছাপান্ন রান ওঠে। ওপেনিং জুটিতে হাফ সেঞ্চুরি করেন দুই ওপেনারই। তবে খুব তাড়াতাড়ি দুজনের উইকেট হারায় ভারত। তাতে ভারতের রান তোলার হারও কমে যায়। তবে শেষ দশ ওভারে ফের সংহার মূর্তি ধারণ করেন ভারতীয় মহিলা ব্যাটাররা। তখন স্কোরবোর্ডে রান ওঠে একশো এক। প্রথমবার আন্তর্জাতিক সেঞ্চুরি আসে জেমাইমার ব্যাট থেকে। একানব্বই বলে একশো দুই রান করেন তিনি। বারোটি বাউন্ডারিতে ইনিংস সাজিয়েছেন মিডল অর্ডার ব্যাটার। ক্রিকেটের অপর প্রান্তে জেমাইমাকে যোগ্য সঙ্গত করেন হরলীন দেওল। চুরাশি বলে উননব্বই রান করেন তিনি। সব মিলিয়ে পঞ্চাশ ওভার শেষে পাঁচ উইকেট হারিয়ে তিনশো সত্তর রান তোলে ভারত। গত মাসেই ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে তিনশো পঞ্চাশ রানের গণ্ডি পেরিয়েছিল উইমেন্স ইন ব্লু। তবে এবার নতুন নজির তৈরি হলো স্মৃতিদের দাপটে। আয়ারল্যান্ড চল্লিশ ওভার থেকে শেষে মাত্র একশো চুরাশি রান করে। তিন ম্যাচের সিরিজে প্রথম ম্যাচে জিতে গিয়েছে ভারত। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো।